তা আল্লাহ পাক বাংলাদেশে আঠারো কোটি মানুষ পাঠিয়ে আল্লাহ বুঝি বারো কোটি মানুষের খাবার পাঠিয়েছেন। কি খেয়াল আপনাদের? আঠারো কোটি মানুষ সুখ স্বাচ্ছন্দ্যে চলতে পারে, এই পরিমাণ নাজ ও নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশকে দিয়েছেন। আমাদের বাংলাদেশের যে গ্যাস মাটির নিচে আছে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্যাস, যে গ্যাস দিয়ে সার হয়, তেলের খনি আমাদের আছে, এবং এমন মাটি আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন ফসল পড়ার আগেই গজিয়ে যায়। আল্লাহ তাআলা অফুরন্ত ধনাগার আমাদেরকে দিয়েছেন, কিন্তু এই নিয়ামতকে আমানতদারিতার সাথে জাতির কাছে পৌঁছে দেওয়া এবং ধনাঢ্য ব্যক্তিরা গরিবদের কাছে যাকাত হিসেবে পৌঁছে দেওয়ার সুষ্ঠু বন্টন ব্যবস্থা নাই বলে আমাদের দেশের মানুষ দরিদ্র। না হলে এই দেশের কোনো মানুষ দরিদ্র থাকতে পারে না। আরশে আজিমের মালিক আঠারো কোটি মানুষকে, সৌদি আরবের মানুষকে যে আল্লাহ সৃষ্টি করেছেন, বাংলাদেশের সে আল্লাহই তো বাংলাদেশের মানুষকে সৃষ্টি করেছেন। সুষ্ঠু অর্থ বন্টন ব্যবস্থা নাই, গুটি কতেক আপনার লুটেরা সম্পদকে লুট করে বিদেশে পাচার করছে, গুটি কতেক মানুষেরা সম্পদকে কুক্ষিগত করে নিজেরাই ভোগ করছে, কিন্তু মানুষকে দিচ্ছে না, যাকাত দিচ্ছে না। এই জন্য যখন কোন জাতি যাকাত দিতে অস্বীকার করে, এটা এমন অপরাধ। রাসূল বলেন, মা মানাআ কওমুন আয-যাকাতা ইল্লা হাবাসাল্লাহু আনহুমুল কাতার। যে জাতি যাকাত দিতে অস্বীকার করে, আল্লাহ তাআলা তাদের উপরে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেন। তুমি যখন যাকাত দিবা না, আমার রহমতের বারিধারায় সিক্ত হয়ে জমিনে ফসল হয়েছে, সেই ফসল বিভিন্ন নাড়াচাড়া করে সম্পদের মালিক হয়েছ, আমি আল্লাহ ওই বৃষ্টির ধারাকে বন্ধ করে দিব, বৃষ্টি বন্ধ হয়ে যায়। আর এক হাদিসে রাসূল বলছেন, ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম, যারা যাকাত দিতে অস্বীকার করে তাদের সম্পদের আকাশ থেকে বৃষ্টি বর্ষণ আল্লাহ বন্ধ করেন। ওয়ালাউলাল বাহাইম লাম ইউমতিরু, যদি এই নির্বাক প্রাণীগুলো, এই গরু, ছাগল, হাঁস, মুরগি, যত প্রাণী আছে, এই প্রাণীগুলো না থাকলে আল্লাহ পাক কখনই তাদেরকে বৃষ্টি দিতেন না। তাহলে বৃষ্টি বন্ধ হওয়ার মূল কারণ কি? যাকাত না দেওয়া। বলেন, বৃষ্টি বন্ধ হওয়ার কারণ কি? যাকাত না দেওয়া।